আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে একা একা বসে আছি বাহিরে, মানে আমাদের বাসার বাইরেই, মানে ঘরের বাইরেই বসে আছি। কারণ হচ্ছে আজকে শান্ত কাজে গেছে, আমার যেহেতু কাজ নেই, বাসায় বসে আছি। বাসায় বসে বসে একা একা মানে একটু টিভি দেখলাম, টিভি দেখে মেখে এখন এসে বাইরে বসে আছি। আসলে আমি একটা জিনিসই সবসময় দেখি টিভিতে বা ফোনে। আমার পছন্দের সিরিজ হচ্ছে আদালত আর সিআইডি। মানে আদালত এখন একটু বেশি দেখি, মানে আমার খুব প্রচণ্ড ভাল লাগে। কেডি পাঠককে আমার এত ভাল লাগে, মানে কি বলবো, আমার খুব ভাল লাগে ওনার মানে কেস সলভ করা বা হচ্ছে কথাবার্তাগুলো অনেক ভালো লাগে। আমি সেই জন্য একটু বেশি দেখি আদালত। তো দেখে মেখে আসলাম মাত্র। আমি অনেক পর্ব মানে দেখছি, মানে কি বলবো, এখন দেখতে গেলে পরে মানে নতুন নতুন তা খুঁজে বের করতে হয়। তো আপনারা কে কে আদালত দেখেন, সিআইডি দেখেন, একটু কমেন্ট করবেন। ও মা, আমাদের মানে ছাগল এখান দিয়ে লাফঝাপ পারতেছে দেখেন। এখানে অনেক বাতাস আর শীত অলরেডি পড়ে গেছে প্রায়, মানে অনেকটাই শীত লাগে এখন, শীত পড়া শুরু হয়ে গেছে। আর হচ্ছে আজকে তো 10 তারিখ, আগামী 16 তারিখে আমার মেয়ের হচ্ছে জন্মদিন। মেয়ের বলতে আমার ভাগ্নির, ওরা হচ্ছে ওই সাইডে ওরা আছে, আমাদের এখানে তো নেই, এখানে থাকলে দেখাইতাম। ওখানেই জন্মদিন পালন করবে। সব দায়িত্ব আমার, আসলে দায়িত্ব তো পালন করতেই হবে। আর বিশেষ কথা হচ্ছে ওকে আমি নিজের মেয়ের মতো ভালোবাসি, নিজের বোনের মেয়ে মানে নিজের মেয়ে। আসলে ও যেরকম, আমার ছেলে মেয়ে যেরকম আমার কাছে আবদার করতে পারবে, সেরকম ও আমার কাছে আবদার করতে পারবে। আসলে ছেলে মেয়েদের আবদার পূরণ করাই হচ্ছে মায়েদের, খালামণিদের, আসলে নানির বাড়ির লোকরাই বেশি ভালোবাসে, এটা সত্যি কথা। কিন্তু আমরা ছোটোবেলা থেকে আমার নানিকে কখনো, আমার মাই ছোটো থাকতে আমার নানি মারা গেছে, নানিকে দেখি নাই ওইভাবে। আমার বড় বোনকে তো আপনারা দেখেছেন, আমার বড় বোনের মতনই নাকি আমার নানিকে দেখা যাইতো, ওরকম সেম ছিল, সেম ওই রকম দেখা যাইতো, এটা শুনছি। তো আমি নানির ভালোবাসাও পাই নাই বা নানার ভালোবাসাও ওইভাবে পাই নাই। আমার নানা ধরেন আমার মোটামুটি 10 বছর বয়স বা 12 বছর বয়সে এরকম টাইম আমার নানা মারা গেছে। আমার নানার এখানে আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমরা সাথিয়াতে ছিলাম, ওখানে থেকে আমার আম্মু নিয়ে আসতো। আমার নানা, আমার একটা কথাই আমার নানার মনে আছে যে আমার নানা বড় একটা পাঙাশ মাছ নিয়ে আসছিল। মানে আমার তো নানার অনেকগুলা বউ ছিল, ছোট বউ হচ্ছে আমার ছোট নানি রান্না করে দিছিল, আর আমার নানা বলছিল যে আমার নাতিন এক মাথাটা দিয়ে। আমার ওইটা মনে আছে যে আমার নানা আমাকে পাঙাশ মাছ আমার ছোটোবেলা থেকেই পছন্দ। তখন আমার বাবা বেঁচে ছিল, তখনকার টাইমের কথা। তো নানা নানির ভালোবাসা ওইভাবে পাই নাই, বা আমি নিজের দাদার ভালোবাসাও পাই নাই। আমার দাদাকেও আমি নিজের চোখে দেখি নাই, আমার জন্মের আগেই মারা গেছে। আমার ঋতু আপু, আমার বড় বোনই আমার দাদাকে দেখে নাই, আমি কিভাবে দেখব? আমার দাদিকে দেখেছি। আসলে আমার দাদি হচ্ছে একটু একঘেয় ছিল। একঘেয় বলতে মানে যাকে ভালোবাসতো তাকে ভালোবাস, কিন্তু একদম যে খারাপ তা না। আমার দাদি, দাদি তো বোঝেনি দাদি কীরকম। আমার দাদি ধরেন ছাতু মাখাইতো, খাইতাম, মানে ছোটোবেলার ওই জিনিসটা আমার দাদি শালুক নিয়ে আসতো। আসলে আমার চাচাতো বোন আছে একটা, নাম ছিল সাথী, ওর বিয়ে হয়ে গেছে। ওর মা হচ্ছে ওদের রেখে চলে গেছিলো, তো তার জন্য হচ্ছে ওদের একটু বেশি ভালোবাসতো আমার দাদি। আমার কোনো আপত্তি নাই, কারণ ওরা এমনিতেই এতিমই ধরা চলে। আমার চাচাতো বোন সাথে আমার মায়ের কাছেই মানুষ হয়েছে ধরতে গেলে। আমার মাকে ও এত ভালোবাসে, আর আমার মাকেও ও, আমার মা ওকে এত ভালোবাসতো। ওদের কয়েক ভাই বোনের উপর আসলেও মায়া লাগতো। আমরাই এতিম ছিলাম ঠিক আছে, কিন্তু আমাদের তো মা ছিল। আসলে মা থাকলে পরে আলাদা জিনিস, আর বাবা আলাদা জিনিস। আমার কাকা আবার বিয়ে করছিল। আমার চাচি যদি থাকতো ওদের একটু ই থাকতো, কিন্তু আমার চাচি চলে গেছিলো। যাই হোক, এইসব ছোটোবেলার কথা বলতে গেলে অনেক কথা। আসলে ছোটোবেলার কথা বলতে গেলে ফুরাবে না কথা। এত মজা ছিল, এত আনন্দ ছিল, যেরকমই ছিলাম। আসলে নিজের ছোটোবেলাটা যে কত সুন্দর হয় এটা সবাই কিন্তু আপনারা জানেন, যে নিজের ছোটোবেলাটা কতটা সুন্দর হয়। আসলে ছোটোবেলাটা আমাদের আসলে স্মৃতিস্বরূপ। প্রত্যেকটা মানুষই যদি চায়, আসলে আমি যদি চাই যে আসলে তুমি কোন সালটা ফিরে পেতে চাও, আসলে সত্যিকার কথা বলতে আমি 19 সালের ওই দিক চলে যেতে চাই। মানে ওই দিনগুলো অনেক ভালো ছিল, অনেক ভালো ছিলাম 18-19 সালে। মানে বুঝতাম না, না বুঝা, মানে না বুঝে যে, মানে আমি আর বলতে গেলে কি, মানে ছোটোবেলা থেকেই নিজের সংসারটাকে চালাতে হয়েছে। তো আসলে আনন্দ কী জিনিস ওটা বাবা বেঁচে থাক, যত কয়দিন বেঁচে ছিল তত কয়দিনই আমি ছোটোবেলার আনন্দটা পেয়েছি।
তারপরে ধরেন আব্বু মরে যাওয়ার পরে আমি ছোটোবেলা থেকেই কষ্টই পেয়ে আসছি। মানে কষ্ট বলতে এখন যেগুলো আমার ভাই বোন খেলাধুলা করে এটা আমার ছিল না, আমার সংসারের চাপটাই ছিল যে আমি একবেলা এটা না আনলে পরে আমাদের পেটে ভাত যেত না, এই রকমই ছিল। মানে সেই জন্য অভাব অনাটনে যে মানুষটা মানুষ হয় সেই বোঝে আসলে অভাব কী জিনিস। অভাব আসলেই অত্যন্ত খারাপ একটা জিনিস। অভাব মানুষকে কী যে একটা হাল করে দেয়, এটা সত্যিকার কথা বলতে এটা আমি জানি। আমি খুব ভালো করেই বুঝি যে আসলে অভাব কী। আমি তাই নিজের ভাই বোনকে ওই অভাবটা আমি পূরণ মানে অভাবটা পেতেই দিতে চাই না। কারণ কিসের জন্য, ওরা যদি 2 টাকা চায় আমি 5 টাকা দেই। আমি নিজে খরচ করি না ওইভাবে। আমি দেখবেন প্রোগ্রামে বা শিল্পীদের ভিতর সবাই বলে দেখবেন যে রিয়া অনেক কেপটা। আসলে কেপটা হতে হয় যে টাকাটা আমি খরচ করব তাদের পিছনে, সেই টাকাটা, সেই 10 টাকা, সেই 20 টাকা আমি আমার ভাই বোনকে দিলে ওরা অনেক খুশি হয়। ওরা ছোটো মানুষ, ওরা একটা জিনিস কিনতে পারে। আমার ভাই বোন, আমি চাই ওরা মানুষের মতো মানুষ হোক, পড়ালেখা করে। আমার জামিলার বেন্ট অনেক ভালো, যেটা আমার ভাইয়ের ছোট। আমি চাই ও ভালো অনেক দূর পর্যন্ত পড়ালেখা করুক। আমার নিজের বোন ভালো কিছু করুক, আমি যেটা করতে পারি নাই সেটা ও করুক। ওর যতটা যেটা লাগে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ওর কোনো কিছুর অভাব হোক এটা আমি চাবো না। ও যত দূর পর্যন্ত পড়তে চায় তত দূর পর্যন্ত তাকে পড়ানো হবে। পড়তে না চাইলেও তাকে আমি পড়ানোর ইচ্ছা আছে, কারণ আগেই বিয়ে শাদি দেওয়ার ইচ্ছা নেই। ও ভালো, ওর বেন্ড অনেক ভালো। আমাকে যে দেখেন যে আমি আমার যে বেন্ড, আমার থেকে তার মানে প্রখর তার বেন্ড। মানে একদিন তার আপনাদের দেখাবো, ওকে একটা চ্যালেঞ্জ দিব যে ইংলিশ, ওই ইংলিশ মানে ইংলিশ কিন্তু সচরাচর সবাই পারে না। ইংলিশ কিন্তু খুবই কঠিন, অনেকের কাছেই কঠিন। আসলে ইংলিশই কিন্তু সবচেয়ে সহজ, কিন্তু সচরাচর সবার কাছে ইংলিশটা কঠিন লাগে। আমাদের ফ্যামিলির ভেতর মানে আমি ইংলিশটা ভালো পারি, আর ও মানে এমনভাবে ইংলিশ বই পড়ে মনে হয় যে মানে কী বলবো 5-6-এর ছাত্র, খুব ভালো ট্যালেন্ট। আমি একদিন ওকে চ্যালেঞ্জ দিয়ে দেখাবো আপনাদের। আর ও এমন জেদি, একটা চ্যালেঞ্জ দিবেন ওটা ওর পারতেই হবে। মানে আমার মতো এই ক্ষোভটা ওর ভেতর আছে, আমি অনেক দেখেছি। মানে আমার জেদটা যেরকম ওর এইটা ওরকম, যে একটা গানের প্রতিযোগিতা হলে যেরকম আমার পারতেই হবে, ওরও ওই রকম পারতেই হবে, ও পারবেই, ওইটা ওর পারতেই হবে, এটা ওর জেদ। এই জেদটা থাকাটা অনেক ভালো। আমি চাই ওর জেদটা থাকুক, ভালো কিছু করুক। একদিন 4 লাইন পড়া দিছিলাম যে এই 4 লাইন পড়বি, পড়লে পরে 50 টাকা দেবো, যদি পারিস তাহলে মনে করবো তুই পড়ালেখা পারিস। সে 4 লাইন পড়ছে, পড়ে তার মুখস্থ। আমি বলছি না, আমি তো 4 লাইন বলিনি, আমি 6 লাইন বলছি। মানে ও 6 লাইনও মুখস্থ করছে। জাস্ট ওকে 20 মিনিট টাইম দিলে একটা জিনিস যে ও কমপ্লিট করতে পারে, এটা ওর ট্যালেন্ট।
ওর জন্য সবাই দোয়া করবেন। আর ওকে আমি একটা চ্যালেঞ্জ দিয়ে আপনাদের দেখাবো যে ও কমপ্লিট করতে পারে কি না। এটা একদম ওপেনলি ভিডিওর ভিতর আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করব। আপনারা ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর দর্শক, শান্ত যেহেতু আজকে কাজে গেছে, শান্ত এখন কাজ করতেছে, কারণ এখন আমাদের এদিক ধান কাটা আর হচ্ছে রসুন লাগানোর কাজ হচ্ছে। আমি আগেও বলেছি, পরেও বলেছি, কাজ কোনোটাই ছোট না। আর আমার হাজব্যান্ড যেহেতু যে কাজই করবে আমার কাছে মনে হবে সে কাজটা অনেক বড়। আমি কোনো কাজকেই ছোট বলে মনে করি না। আর আমার হাজব্যান্ড যদি 2 টাকাও ইনকাম করে, আমার কাছে এটা অনেক আমি মনে করি। সে একদিন না একদিন ভালো কিছু করবে, ভালো কিছু করার মানে তারও তো অবশ্যই আশা থাকে। সেই জন্য মানে সবাই আপনারা দোয়া করবেন। মানে সব কিছু যে ছেলে আমার জন্য ছেড়ে এসে তাও রইছে এখানে, তাহলে এটা আমার অনেক ভাগ্য। যাই হোক দর্শক, আজকে অনেক ছোটোবেলার গল্প করলাম, নিজের ভাই বোনের গল্প করলাম। একটু পরেই শান্ত চলে আসবে। আর আমার ভাগ্নির জন্য আমি গিফট কিনতে যাব, মানে আগের থেকে গিফট কিনে রেখে দেব, কারণ যে গিফট কিনবো সেই গিফটের কয়েকদিন পরে পরেই দাম বেড়ে যায়।
খালি বাগনি দিলে হবে না, আমার লেগেও
আমার মা বলতেছে আমার জন্যও তুইও, মানে একটা কথা বলি, আমার মার থেকে এমনিতেই আমি অনেকগুলো গহনা পাই, কিন্তু আমার মা বন্ধক রেখে আসছে, সেটা বেচে দিয়ে আসছে।
বেশি দিছি।
আমার 10 ভরি প্রায় রূপা আছে, আমার 10 ভরি রূপা ছিল। আমার মায়ের বিপদ আপদে, মানে আমার মায়ের বিপদ হয়েছিল, আমার মা বেচে দিয়েছে। আমার কোনো আফসোস নেই, আমার মাই তো বেঁচেছে, আমার কোনো আফসোস নেই।
চাইছি কিডনি বেশি।
আমার মা বলে কিডনি বেচে দিতে চাইছে, দরকার নেই, তুমি পারলে দিও, না পারলে দিতে হবে না, কারণ মাই তো খরচ করছে, কি করা যাবে বলেন। আমার এমনিতে আমি কোনো জিনিস পরি না, আমার যেগুলা জিনিস ছিল, আমার 2 জোড়া নুপুর ছিল, ওগুলো আমি পরতাম না, আম্মুর কাছে দিয়ে রাখছিলাম। চুটকি ছিল, ব্যাস ছিল, সব কিছু আমি রেখে দিয়েছি, মানে সব কিছু মায়ের কাছে রেখে দিয়েছিলাম।
গ্যাসটা আছে,
আর তারপর হচ্ছে হাতের আংটি, হাতের 2টা আংটি, তিনটা আংটি, একটা বড় আংটি, প্রায় ধরেন যে 1.5 ভরির কাছাকাছি একটা আংটির ওজনই হবে আমার ছিল।
ওই গ্যাস বেচা যায় না। দুনিয়া রিয়া রিয়া ভিডিওটা দেখতাম কি করে
যাই হোক দর্শক, দোয়া করবেন আবার যেন বানাইতে পারি আমার মা। না ওটা যে হচ্ছে বা জামা পরা নাই যে,
ও গায়
থাক
খালি তামিন আছে এনে।
দেখি কি করে।
দেখেন ছাগলের সাথে আমার ভাইয়ের কি একটা, আমার এই যে আমার নায়ক নাম্বার ওয়ান ভাই, কিন্তু এ হচ্ছে আলসে,
26টা, 28টা।
আলসে নাম্বার ওয়ান। এই যে আমার এই যে ট্যালেন্টেড বোন, সে গোসল করে আসলো, একে দেখাবো অবশ্যই। তো দর্শক, আমি এখন আপনাদের একটা গান শোনাবো, গান শুনিয়ে বিদায় নিব। অনেক মানুষ আসতেছে, একটু পরে আপনাদের গান শোনাচ্ছি, দেখতে থাকুন। তো শুরু করব এখন গান। আসলে ইদানিং শুধু মানে কি রকম যেন আমার মনে হয় যে বিপ্লবের গানগুলো আমার মুখে চলে আসে হুট করে। বিপ্লব যে গানগুলো গায় ও সচরাচর বেশি, সেইগুলাই মানে আমার বেশি মনে পড়ে। তো সেটার ভিতরে একটা গাই, যে বিপ্লব এই গানটা প্রচুর পরিমাণে গায়, সেই গানটা আমি গাই, শোনেন। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়, জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া জুড়ায়, বন্ধের প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়। যাই হোক দর্শক, কেমন লাগলো অবশ্যই জানাবেন আজকের স্টোরিটা, মানে আমার ছোটোবেলার আমার ভাই বোনকে নিয়ে সবাইকে নিয়েই একটা বলার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অপেক্ষা করেন আমার বোনের মেয়ের জন্মদিনের জন্য, মানে আমার মেয়ের জন্মদিনের টোটাল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, সবাই দেখতে থাকবেন, দেখবেন অবশ্যই। তো গানটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।